আমরা 50টা বোল্ডারের দাম আমরা নিজে দিতে চাইছি, বাড়ি বাড়ি।
নদী ভাঙন এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। মালদার রতুয়ার মহানন্দা টোলা গ্রাম পঞ্চায়েতের নদীর তীরবর্তী একাধিক এলাকায় গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় উত্তর মালদা লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ খগেন মুর্মুকে। ভাঙন রোধের কেন কাজ হয়নি, সংসদের সামনেই প্রশ্ন তুললেন গ্রামবাসী। নদী ভাঙনের জেরে বিপর্যস্ত রয়েছে রতুয়া থানার মহানন্দা টোলা গ্রাম পঞ্চায়েতের শ্রীকান্ত টোলা, মুনিরাম টোলা, জিতু টোলা সহ একাধিক গ্রাম নিশ্চিহ্ন হতে বসেছে। এই ভাঙনের জেরে গোটা গ্রাম জুড়ে হাহাকার পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু ভাঙন মোকাবিলা করতে বিজেপির সাংসদ বিন্দুমাত্র কাজ করেনি, এমনই অভিযোগ এলাকাবাসীর। বারংবার দাবি করা হলেও কিছুই করেনি সাংসদ। একাধিক অভিযোগ তুলে ভাঙন বিধ্বস্ত গ্রামবাসীদের মুখে ক্ষোভের মুখে পড়তে হলো সাংসদকে। তবে ভাঙনের এমন পরিস্থিতির জন্য রাজ্য সরকারকে দায়ী করছে বিজেপির সাংসদ খগেন মুর্মু। তিনি বলেন,
যে গঙ্গা ভাঙন রোধ করবার জন্য কি ধরনের এখানে কাজ করা দরকার, কতটা অর্থ এখানে হচ্ছে তার বরাদ্দ করা দরকার, সে বিষয়ে যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছে ডিপিআর সহ রাজ্য সরকার তারা প্রস্তাব দেবেন না, ততক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকার কোনোরকমভাবে আলাদাভাবে কোনো এখানে অর্থ বরাদ্দ করবেন না।
রাজ্যের ক্ষেত্রে কি তাহলে
আমি এই ক্ষেত্রে বারবার বলেছি, আমি মুখ্যমন্ত্রীকেও চিঠি করেছি, আমি সেচ মন্ত্রীকে চিঠি করেছি রাজ্যের, তাদের কোনো রকম উত্তর আমার কাছে আসেনি এই পর্যন্ত, এখনও বলছি।
সেচমন্ত্রী মানস ভূঁইয়া বলছে যা করছে রাজ্য সরকারের সেচ দপ্তর করছে, কেন্দ্রীয় সরকার কিছু করছে না, একটি টাকাও বরাদ্দ করছে না। তাহলে কি এই ডিপিআর নিয়ে কি,
রাজ্য সরকার কোথা থেকে টাকা পাচ্ছেন জিজ্ঞেস করবেন।
তাহলে ডিপিআর নিয়ে কি সমস্যা?
কেন্দ্রীয় সরকার টাকা না দিলে এই যে ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টাকাগুলো খরচ করে যাচ্ছেন, ফ্লাড সিচুয়েশনের এই মোকাবেলা করবার জন্য যে টাকাটা খরচ করছেন, কেন্দ্র সরকারের যে বরাদ্দ, যেটা হচ্ছে যে আমাদের সাধারণভাবে যে বরাদ্দ থাকে সেই বরাদ্দ থেকেই খরচ করছে। এই যে 11 কোটি 12 কোটি টাকা খরচ করছেন, সেই টাকাটা কি খরচ করার সময় এখন? ওদের খরচ করার সময় হচ্ছে শুকা সময়তে, যখন জল থাকে না। আজকে যেটা আমি দেখলাম, সেই জন্য আমি দেখলাম এখানে কিভাবে কতটা হচ্ছে, এখানে বালি দেওয়া আছে।
তাহলে সবটা কি নাটকীয়?
তো এগুলো এই যে এখান যে বস্তাটা ফেলছে, বস্তাটা কি এখানে আছে? আপনি খুঁজে পাবেন? একটা বস্তা খুঁজে পাবেন না। এই সময় বস্তা দেওয়াটা মানেটা কি?
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.